পরিশুদ্ধ অবস্থায় যখন এলহাম ওহী নাজেল হয়, ওই মানসিক অবস্থাকেই শবে কদর কয়। হায় হায়, পরিশুদ্ধ অবস্থায় যখন এলহাম ওহী নাজেল হয়, ওই মানসিক অবস্থাকেই শবে কদর কয়। কদর অর্থ শক্তি সম্মান গো, যাহা মুক্ত মনে হয় উদয়, ওই মানসিক অবস্থাকেই শবে কদর কয়। ওরে বিষয় মোহ বিবর্জিত পরিশুদ্ধ মন, এমন একটাই অবস্থা তোমার দাঁড়াবে যখন। ওরে বিষয় মোহ বিবর্জিত পরিশুদ্ধ মন, এমন একটাই অবস্থা তোমার দাঁড়াবে যখন। ওরে তখন হবে শবে কদর গো জগতে, তখন হবে শবে কদর গো, যখন অলি লোকের এলহাম হয়, ওই মানসিক অবস্থাকেই শবে কদর কয়। হায় হায়, পরিশুদ্ধ অবস্থায় যখন এলহাম ওহী নাজেল হয়, ওই মানসিক অবস্থাকেই শবে কদর কয়। ওরে বস্তুর ওই অস্তিত্ব থাকতে অজ্ঞতার কারণে অজ্ঞ লোকে দেখবে না তা নিজের দুই নয়নে। ওরে বস্তুর ওই অস্তিত্ব থাকতে অজ্ঞতার কারণে অজ্ঞ লোকে দেখবে না তা নিজের দুই নয়নে। জগতে বস্তু মোহের ঊর্ধ্বে যারা গো, জগতে বস্তু মোহের ঊর্ধ্বে যারা গো, তারা শবে কদর দেখতে পায়। ওই মানসিক অবস্থাকেই শবে কদর কয়। হায় হায়, পরিশুদ্ধ অবস্থায় যখন এলহাম ওহী নাজেল হয়, ওই মানসিক অবস্থাকেই শবে কদর কয়।